আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমরাও তোমাদের দয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। আর অনেক দিন পরে আবার নতুন করে ব্লগ শুরু করলাম, কারণ আমি দেখতেছিলাম যে সাবস্ক্রাইব বাড়তেছে না, এ কারণে মনটাই খারাপ হয়ে গেছিলো। তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব না বাড়ার কারণে আমার আগ্রহটা চলে গিয়েছিল। তারপরে আবার মনটারে ঠিক করলাম যে না, আবার নতুন করে ভিডিও চালু করি। আর আমরা হচ্ছে অনেক বছর পর আমি যাচ্ছি আমার খালাতো বোনের বাসায়। বর্তমানে আমরা শ্রীনগরে আছি, আমরা হচ্ছে ঢাকা থেকে আসছি, তাই এখন বোনের বাসায় যাইতেছি। বহুত বছর পরে, এই ছোটোবেলা গিয়েছিলাম, তাই আর অনেক বছর পর এখন যাইতেছি। আপা অনেক যাইতে বলতেছিল, কিন্তু যাওয়ার সময়ও হয় হয়ে ওঠে নাই। তাই ভাবলাম যে না, আত্মীয় স্বজনের সাথে যাওয়া আসা না থাকলে সম্পর্ক একদম অন্যরকম হয়ে যায়, মানুষের প্রতি মানুষের মায়া থাকে না, মহব্বত থাকে না। অবশ্য যাওয়া আসা থাকলে সম্পর্কগুলো এত ভালো থাকে, এটা অবশ্য না গেলে বোঝানো সম্ভব না। আর এই তো আমি আমার হচ্ছে বোনের বাসায় চলে আসছি। আর এই জমিগুলো হচ্ছে আমার বোনের। তো অনেক বছর পরে আসলাম, এখানে আসার পরে এত আনন্দ পেলাম। আমি সম্পূর্ণ ভিডিও করতে পারি নাই, তাই যতটুকু পারতেছি অতটুকু তোমাদের সাথে শেয়ার করতেছি। বাচ্চারা অনেক আনন্দ করতেছে, প্রচুর সরিষা ক্ষেত, এখানে হচ্ছে ধইন্যা ক্ষেত। আর তোমাদের ভাইও ডাকতেছে ওইখান থেকে। এগুলো সবই আমার বোনের, অনেক কিছু বুনছে এখানে, একদম পেঁয়াজ আছে, কোমর গাছ, মানে বিভিন্ন ধরনের সব কিছু দেখে খুবই ভালো লাগলো, অনেক সুন্দর। আর এটা হচ্ছে আইরল বিল পড়ছে এইখানে। এই গ্রামের নাম হচ্ছে ছত্রভোগ, এখানে হচ্ছে আমার বোনের বাসা। তো অনেক বছর পরে আসাতে মানে এত ভালো লাগলো, ভাবি নাই কোনোদিন আসতে পারবো, কারণ বিয়ে শাদী হয়ে গেলে হয় কি এক একজন এক এক দিকে চলে যায়। তবে এখন বর্তমানে সম্পর্ক রাখাটা অনেক সহজ, কারণ হচ্ছে যেই সুযোগ সুবিধা আছে মোবাইলের মাধ্যমে মানুষে ইমুতে ইমুতে কথা বলতে পারে, কারণ এই সুবিধাটা আগে ছিল না, এখন অনেক সুবিধা, মানুষ ইমুতে কথা বলতে পারে মন ভরে, আর সবার সাথে সবার ইমুতে দেখা সাক্ষাৎ হয়।
সম্পর্ক আসলে ধরে রাখা অনেক সম্ভব। এই যুগে যদি কেউ বলে যে সময়ের জন্য বা হচ্ছে যে কোনো কারণে কারোর সাথে কেউ সম্পর্ক রাখতে পারে না, আসলে এটা অনেক হাস্যকর। অনেক সহজ একটা সময় এখন বর্তমানে সবার সাথে সবার সম্পর্ক রাখা খুবই সহজ। আর হচ্ছে এটা হচ্ছে আমার নাতিন, ভাগ্নির ঘরের নাতিন, খুবই মানে মিশুক, সবার সাথে খুব ভালো মেশে, খুব ভালো মনের একটা মেয়ে। ওর সাথে আমার খুব যায়, খুবই ভালো লাগে, দুইজনে গল্প করি, আনন্দ করি, খুবই ভালো লাগে। আর সরিষা ক্ষেত কি যে সুন্দর দেখতে, সব জায়গা ঘুরাই ঘুরাই দেখাইতাছে। ওর নানুর বাসায় ওরাও আসছে, ওরাও হচ্ছে পটুয়াখালী ওদের বাড়ি, ওইখান থেকে আবার আর বর্তমানে ওর নানুর বাসায় আছে, মানে আমার আপার বাসায়, আমার আপা হচ্ছে ওর নানু। আর এ তো ওই তো সব কোন ক্ষেত কোন জায়গা ওর নানুদের ওই সব চিনে, ওগুলা ঘুরে ঘুরে দেখাইতেছে যে আপু দেখো, ওই আবার আপু বলে আমাকে। দুইজন এক রকম, মানে দুই বোনের মতো মনে হয়। এ তো বাচ্চারাও অনেক আনন্দ করতেছে, ছুটাছুটি করতেছে, ওরা না জানি কত মানে একটা আনন্দ মুহূর্ত কাটাইতেছে, বুঝাইতে পারুম না। আমার নিজেরও খুব ভালো লাগছে। আর এইখানে হচ্ছে আইরল বিল হচ্ছে এই দিকের থেকে তাকাইলে ওই পাশে শেষ মাথা যে কি আছে আমি নিজেও দেখি না, দেখা যায় না, প্রচুর বড়। আর এই তো পাকাশ আকাশে পাখি উঠতেছে আর সব কিছু দেখাইতেছে। খুবই মজা করতেছে, আমরা খুবই মজা করতেছি। আমার মাও অনেক বছর পরে আসলো তার হচ্ছে ভাগ্নির বাসায়। আমার বোন হচ্ছে আবার বেগুন গাছও লাগাইছে। আসলে আসবো আসবো করে আসা হয় না, তা আজকে হঠাৎ করে চিন্তা করলাম যে না, তিন দিন আগেই বলছি যে আপা তোমাদের বাসায় আসবো। তাই আমার বোনও খুব খুশি হয়েছে, প্রচুর খুশি হয়েছে, মানে এত বছর পরে আসছি। বাস্তবেই ভালো মনের মানুষ যারা, তারা মানুষকে দেখলে খুবই খুশি হয়, আনন্দ পায়। আপু আমাদের সাথে সব কিছু দেখাইতেছে। আর এগুলা হচ্ছে মেথি গাছ, মেথি শাক বুনছে, অবশ্য এগুলা খাইবো না, এগুলা বিছন রাখবো। ধনিয়া গাছ, মূলা গাছ, এখানে অনেক ধরনের জিনিস বুনছে। সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারতেছি না, তাই আজকে শুধু এই সাইডগুলাই তোমাদের সাথে শেয়ার করব। বাহিরের যত জায়গা আছে, আমি এখন তো বাড়ির ভিতরে তোমাদের কিছুই শেয়ার করি নাই, ওইটা অবশ্য সামনের এই ব্লগের পরের ব্লগে অবশ্য আমার বোনের বাড়িটা তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই তোমরা দেখে নিবা।
আর হঠাৎ করে একদম আগ্রহ চলে গিয়েছিল যে আর ভিডিওই বানাবো না, তারপরে না আবার মনটারে ঠিক করলাম। আর হচ্ছে অনেকে বলতেছে তুমি এটা অফ করে দিও না, তাই আবার মনটারে ঠিক করলাম, দেখি কোন তরি যেতে পারি। সবাই দোয়া করবা, সবাই যদি আমার সাপোর্ট করো অবশ্যই আমি আমার আগ্রহ লাগবে, আর ভিডিও বানাতেও আগ্রহ লাগবে আর ইচ্ছে জাগবে। একটু পাশে থেকো। আর হচ্ছে এইটা হচ্ছে একটা দিঘি, দিঘিটা এত বড়, মানে আমার বোনের বাসার পাশে হচ্ছে এই দিঘিটা এত বড়, এই পাশের থেকে তাকাইলে ওই পাশটা ভালো করে দেখা যায় না, প্রচুর বড়। তাই এই যে মানে আমার নাতিন, নাতিন মানে নাতিন বলতেছে আপু চলো আমরা হচ্ছে তোমার দিঘি দিঘি দেখায় নিয়ে আসি। তো দিঘির পাশেই হচ্ছে যে পুকুরের পাড়ের নিচ দিয়ে হচ্ছে কুমড়ো গাছ বুনছে, মিষ্টি কুমড়া গাছ, অনেক সুন্দর কুমড় হয়েছে, মিষ্টি মিষ্টি কুমড়। জায়গাটা অনেক সুন্দর, অনেক গাছ গড়ান আছে। অবশ্য খুব নিরিবিলি, মানে একটু ভয় ভয় লাগে এত নিরিবিলি জায়গাতে একা একা। আমরা খুব অল্প মানুষ আসছি, আমার দুই ছেলে আর হচ্ছে বাগ্নি, বাগ্নির ঘর নাতিন দুইজন এই। আর এই পাশে আবার হচ্ছে ছোট একটা দিঘি, এটা একদম ছোট। আর এই পাশেরটা হচ্ছে বিশাল বড়, বিশাল অনেক সুন্দর। আবার এই দিকে এত মানে কিছু জায়গা পরপরই হচ্ছে দিঘি, দিঘিগুলা সুন্দর, পুরা গ্রামটাই এত সুন্দর, খুব ভালো লাগে। খুব অনেক বছর পরে এসে দেখার পরে মানে এত ভালো লাগলো। বাচ্চা বলতেছে আম্মু চলো জায়গা, ওই একটু একটু ভয় পাইতেছে কারণ কোনো মানুষই নাই এখানে। অবশ্য আশেপাশ খুব সুন্দর। আর যেহেতু শীতের দিন একটু কুয়াশা কুয়াশা পড়ে গেছে, আমরা বিকেলবেলা বের হয়েছি, এক দুইজন মানুষ আশেপাশে দেখা যায়, এর বেশি একটা মানুষ দেখা যায় না। তাই ভাবলাম তাড়াতাড়ি চলে যাই। আর এই তো বাসায় ফেরার পরে হচ্ছে দুই ভাই দুষ্টুমি করতেছে, যা মন চাইতেছে তাই করতেছে। আমার আপার হচ্ছে এটা অনেক আগের ঘর, এই ঘরে কেউই থাকে না। আর সবাই মিলে একসাথে মানে একদম উঠানের মধ্যে গল্প টল্প করতেছি। এইগুলা হচ্ছে মুরগির ঘর, আর এটা হচ্ছে বিল্ডিং, এটাও তোমাদের সাথে শেয়ার করব, তবে এখন সম্ভব না, যেহেতু বাইরের ভিডিও অনেক নিয়ে নিছি। মাশাআল্লাহ আমার বোনের বাসায় খুব ভালো লাগলো, খুবই ভালো লাগছে, অনেক ভালো একটা সময় কাটাইতেছি।
ভাবছিলাম যে তোমাদের সাথে আমার বোনের বাসার ভিডিও শেয়ার করতে পারবো না, তাই চিন্তা করলাম না এখানেই দিয়ে দিই। এই তো বাসার ভিতরে চারটা বেডরুম, এটা হচ্ছে একটা বেডরুম। আর হচ্ছে গিয়ে এদিক দিয়ে একটা গেট, এদিক দেওয়া হচ্ছে হোন্ডা ওঠায়। বুঝতে পারতেছি না যে কোনটা মেন গেট, দুইটা গেট তো, তাই এ কারণে বুঝতেছি না। এদিক দিয়ে হলে দোতলায় ওঠা সিঁড়ি, এখন তো দোতলা কমপ্লিট করে নাই, অবশ্য করবে। আবার এই দিক দিয়ে একটা গেট, এদিকে একটা বেডরুম, এটা ড্রয়িং রুম, ড্রয়িং রুমের পাশে হচ্ছে ডাইনিং, এইখানে একটা বেডরুম, এখানে তার ছেলের বউ থাকে। আর এই বেডরুমের পাশে আবার হচ্ছে একটা ওয়াশরুম আছে, তিনটা ওয়াশরুম আছে এখানে এই বিল্ডিংটার মধ্যে। তো এটা বউয়ের রুম। আর হচ্ছে বের হইলে এই যে ডাইনিং স্পেস, ড্রয়িংয়ের পাশে ডাইনিং, এটা হচ্ছে রান্নাঘর, সম্পূর্ণ দেখালাম না। এটা হচ্ছে আর একটা বেডরুম, এটা হচ্ছে আমার আপা থাকে। আর হচ্ছে এটা একটা বাথরুম, এখানে একটা বেচেনের জায়গা, এটাও আছে হচ্ছে আরেকটা বেডরুম, এখানে আমার ভাগিনা থাকে। বিল্ডিংটা খুব বড় হইছে অবশ্য, বারান্দা বারান্দা হচ্ছে তিনটা, এটা খুব বড় একটা বারান্দা। আর এই যে বারান্দার পিছনে হচ্ছে জায়গা বিল্ডিংয়ের পাশেই। বিল্ডিংটা খুব সুন্দর হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে। খুব খোলামেলা, প্রচুর জায়গা, মানে মাঠের মতো বাসা। গ্রামের বাড়ি যেহেতু প্রচুর জায়গা, বাড়িতে যেভাবে মন চায় ওইভাবেই জায়গা নিতে পারছে বিল্ডিংয়ের জন্য। ইচ্ছা করলে আরও বড় বানাইতে পারতো, তবে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে আমার বোনের বাস বাড়ি। তোমাদের সাথে পুরো বিল্ডিংটাও শেয়ার করলাম। আর হচ্ছে এই যে রাত্রেবেলা এখন হচ্ছে আমরা পিঠা বানাইতেছি, তাই আপা হচ্ছে আমাদের পিঠা খাওয়াবে শীতের দিন, এই কারণে ভাবলো যে না এই পিঠাটা বানাই দিই। তো পিঠাটা নাকি খুব মজা। আমি অবশ্যই পিঠাটা তেলে ভাজা পিঠাটা খাই নাই কোনো সময়, জানি না কেমন হয়, তো মনে হয় খুব মজা হবে। একটা আছে যে সিদ্ধ করলেই সিদ্ধ করে, আর এটা হচ্ছে সিদ্ধ করবে না, এটা তেলের মধ্যে ভাজবে। এই যে তেলও ভাজতেছে। তো এটা এটা যখন উঠাইয়া সবাই দিছে খাইতে, তখন খেয়ে দেখলাম যে না খুবই মজা, খুব। তা চিন্তা করলাম আমিও মাঝে মাঝে বানাইয়া খাবো, কারণ আমি একটা জিনিস যদি দেখি না তো নেক্সট টাইম ওইটা একা একা বানাতে পারি চেষ্টা করলে।
খুব মজা করলাম, গল্প করতেছি আর পিঠা বানাইতেছি। আসলে এত বছর পরে আসা বোনের বাসায়, বোনও খুশি, আমিও খুশি। যারা যারা তোমরা আত্মীয় স্বজনের বাসায় অনেক বছর যাও না, অবশ্যই যেয়ে দেখবা, খুব ভালো লাগবে। মনে হবে নতুন করে একটা আত্মীয়তার সাথে সংযোগ হলো। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।